হ্যালো এভরিওয়ান, আমি পুষ্পিতা, আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। অনেক দেরি হয়েছে ব্লগগুলো আসতে, কারণ আমার নতুন বিজনেস ট্যুর অ্যান্ড ট্রাভেলস নিয়ে খুবই ব্যস্ত আছি, সেই কারণেই একটু লেট হচ্ছে। আশা করি এরপর থেকে পরপর ভিডিওই আসবে। আজকে এসেছি Lahiri Babar Ashram অথবা adharalay। এই আশ্রমের A to Z details কিন্তু পেয়ে যাবেন এই ভিডিও থেকে, অর্থাৎ থাকা খাওয়া, প্রবেশ মূল্য কত, ভোগ কুপন মূল্য কত ইত্যাদি ইত্যাদি। লাহিড়ী বাবার আশ্রমটি কলকাতা থেকে ঢিলছোড়া দূরত্বে কিন্তু অবস্থান করছে। আশ্রমটিতে পৌঁছাবেন কি করে? ব্যান্ডেলের এক নম্বর স্টেশনের বাইরে থেকে টোটো রিজার্ভ করেও কিন্তু আপনি পৌঁছে যেতে পারেন adharalay, অর্থাৎ এই লাহিড়ী বাবার আশ্রমে, কিংবা 15 টাকার বিনিময়ে টেকার করেও আপনারা আসতে পারেন। যদিও টেকার কিন্তু মেন রাস্তার উপরে দাঁড় করিয়ে দেবে, 15 টাকা ভাড়া নেবে। আর মেন রাস্তা থেকে লাহিড়ী বাবার আশ্রম যেতে বেশ অনেকটাই দূরত্ব। তার থেকে বলবো যদি আপনারা বেশি সংখ্যায় থাকেন, মানে 5জন 6জন থাকেন, তাহলে টোটো রিজার্ভ করাটাই বেটার। হ্যাঁ, ওখান থেকে আসার সময় মানে ফেরার সময় কিন্তু আপনি মন্দিরের সামনেই অনেক টোটো পেয়ে যাবেন, সেখানে আপনার 15 থেকে 20 টাকা নেবে, স্টেশনে পৌঁছে দেবে। এই adharalay যোগী শ্যামাচরণ লাহিড়ীর দর্শনে কিন্তু নির্মিত। ঘন সবুজের মাঝখানে অবস্থিত এই বিশাল আশ্রমটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কিন্তু সকল দর্শনার্থীদের জন্য কিন্তু উন্মুক্ত থাকে। এতে কোনো রকম কিন্তু প্রবেশ মূল্য নেই। এই মন্দিরের প্রবেশদ্বার থেকে মেন মন্দিরের দূরত্ব কিন্তু বেশ খানিকটা আছে। মেন মন্দিরে পৌঁছানোর আগে পর্যন্ত কিন্তু আপনি অনেক রকম মন্দির পেয়ে যাবেন। আর একটা কথা বলি, আপনারা চাইলে মন্দিরে প্রবেশের আগে কিন্তু জুতো বাইরে খুলে রাখতে পারেন, ওই 2 টাকা করে নেবে। কিংবা এই মন্দিরের ভেতরে ঢুকে, মানে আশ্রমের ভেতরে ঢুকেও আপনি পেয়ে যাবেন জুতো রাখার জায়গা, সেখানেও কিন্তু 2 টাকা করেই নেবে। মানে অর্থাৎ আপনাকে কিন্তু খালি পায়ে কিন্তু মন্দিরে যেতে হবে। এটা হচ্ছে উপাসনা ঘর, অর্থাৎ এটাই কিন্তু অফিস। যা কথা বলার থাকবে বা জানার থাকবে আপনারা কিন্তু এই অফিসে এসেই জিজ্ঞাসা করে নিতে পারেন। এই অফিস অর্থাৎ উপাসনার ঘরের অপোজিটেই পেয়ে যাবেন ভবন। এখানে কিন্তু পার ডে 1200 টাকার বিনিময়ে আপনারা রুম পেয়ে যাবেন। যদি আপনারা কেউ থাকতে চান যে এখানে এক রাত্রি থাকবেন, তো এখানে এই রুমগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, বলে রাখি, এই রুমে কিন্তু খাওয়া দাওয়া মানে লাঞ্চ ডিনার ইনক্লুডেড ওই 1200 টাকার মধ্যেই। এখানে কিন্তু ফ্যামিলি ছাড়া কোনো কাপেল বা সিঙ্গেলদের অ্যালাউ নেই।
সপ্তাহে 7 দিনই সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আর বিকেলবেলা মানে গরমকালে বিকেল 4টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এবং শীতকালে 3:30 থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। দুপুরে এখানে এই মন্দিরে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। আপনারা যদি সকাল 10টা বা 11টার সময় আসেন, এসে 80 টাকার বিনিময়ে ভোগ কুপন কেটে নেবেন। আর দুপুর 12টার পরে কিন্তু এখানে ভোগ খাওয়ানো হয়। এই আশ্রমের মধ্যে প্রধান মন্দির ছাড়াও কিন্তু আপনি অসংখ্য মন্দির পাবেন, যেমন নারায়ণ মন্দির, জগদ্ধাত্রী মন্দির, দুর্গা মন্দির, লোকনাথ মন্দির, কালী মন্দির, সরস্বতী, লক্ষ্মী না সরস্বতী ইত্যাদি পেয়ে যাবেন। এই মন্দিরটি কিন্তু জলাধার থেকে উঠে এসেছে। এই মন্দিরটি বলতে গেলে স্বর্ণ মন্দির, মানে পাঞ্জাবের যে স্বর্ণ মন্দির তার ন্যায় নির্মিত। যেমন স্বর্ণ মন্দিরে প্রবেশ করতে হলে জলে পা ধুয়ে প্রবেশ করতে হয়, ঠিক তেমনই এখানেও সেম ব্যবস্থা। জলে পা ধুয়ে গর্ভগৃহে প্রবেশ করার সময় কাছে থাকা মোবাইল ফোন বন্ধ রাখতে হবে এবং ব্যাগে রাখতে হবে। এছাড়াও কোনো রকম ক্যামেরা সঙ্গে নিয়ে ঢুকতে পারবেন না। অর্থাৎ মন্দিরের গর্ভগৃহে গিয়ে কোনো রকমভাবে কোনো ছবি এবং সেলফি তুলতে পারবেন না। এই মন্দিরের জলের তলায় যে মেন গর্ভগৃহ, সেখানে স্বয়ং মহাদেব এবং যোগীরাজের মূর্তি দেখতে পাবেন। খেয়াল করলে দেখতে পারবেন এই সমগ্র মন্দিরটি কিন্তু মানবদেহের আদলে তৈরি করা হয়েছে। হয়তো এতে কোনো যোগের গুপ্ত নীতি আছে সেই কারণে। যদি কোনোদিন এই মন্দিরে এসে না থাকেন তাহলে বলবো অবশ্যই সময় পেলে কিন্তু আসবেন, ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনার বাজেটের মধ্যে আমাদের সাথে ঘুরতে যেতে চান divine and destiny tour and ট্রাভেলসের সাথে, অবশ্যই ডেসক্রিপশান এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার তার সাথে যোগাযোগ করতে পারেন। সমস্ত কিছু কিন্তু আপনার বাজেটের মধ্যেই হবে। এখানে normal, deluxe and premium package পেয়ে যাবেন।
আপনি এর কাছে এসে দীক্ষাটা নিয়ে নিন।
মায়ের ফোনে ফোন করছি, রাখো, মাকে বলছি।